আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে প্যান্ট সেলাই করে দেখাবো। তো প্যান্টটার হচ্ছে যেভাবে যে দেখেন এমনি প্লেন একটা সেলাই দিবেন। তো এই সেলাইটা দেওয়ার পরে হচ্ছে আপনাদেরকে কিন্তু ডাবল স্টেপ সেলাই দিতে হবে। তো দেখেন প্রথমে আমরা একটা চিকন করে কাপড়ের মুড়ি দিয়ে সেলাই একটা আমরা সম্পূর্ণটা দেব। দেখেন এই যে দিতেছি। তো সেলাইটা একদম সোজা রাখতে হবে যাতে জিনিসটা সুন্দর দেখা যায়। তো দর্শক তারপর নেক্সটে আবার একটা এক ফিট করে আর একটা পুরোটা সেলাই দিয়ে দেব। তো দেখেন পুরো সেলাইটা দিয়ে দিতেছি। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রেখে দিবেন যাতে পরবর্তীতে ভিডিও সবার আগে আপনি পান। তো দেখেন হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমরা নিচে যে হলো প্যান কার্ডের নিচে যে আলাদা পার্ট থাকে তো সেই পার্টটা আমরা এখন লাগাবো। তো লাগার আগে সেই পার্টটার হচ্ছে চারদিক দিয়ে আপনারা সেলাই না দিয়ে একটা খালি মুখ মারবেন। তো দর্শক দেখেন আমি একটা মুখ মারলাম, তো দুইটার একইভাবে আপনারা চারটে এইভাবে তৈরি করে নেবেন। তো আমি আপনাদেরকে একটা পা দেখাবো শুধু। তো তারপরে হচ্ছে আমি দেখেন যে সুন্দরভাবে কোনাটা বের করে নিলাম। তো দেখেন এই যে কাটারের আগাল দিয়ে বা কোনো লম্বা কোনো কিছুর আগাল দিয়ে সুন্দর করে নেবেন। তো যাই হোক আমি নিলাম। তো নেওয়ার পরে হচ্ছে দুইটা আমরা হচ্ছে এখানে জয়েন দিয়ে দেব। তো প্যান্টের সালোয়ারটার যে নিচে যে দুইটা পার্ট, এই পার্ট দুটো কিন্তু মুখোমুখি হবে। যে বন্ধ সাইডে যে দেখেন সামনে রাখলাম, খোলা সাইডটা পিছনে রাখলাম এই যে। তো যাই হোক এভাবে লম্বা একটা সেলাই দিয়ে নেবেন। নেওয়ার পরে মাঝামাঝি চাপ সেলাইয়ের মাঝে কিন্তু এটা রাখবেন। তো তারপরে এটা এইভাবে দিয়ে দিবেন। তো দর্শক দেওয়া হয়ে গেল। যদি ওভারলক থাকে ওভারলক করে নেবেন, আর যদি না থাকে অটোমেটিক এই যে এইভাবে চাপ সেলাই দিয়ে দিবেন। তো আমার যেহেতু ওভারলক আছে আমি ওভারলক করে নিয়েছি। তো এখন উপর দিয়ে আগে একটা সিঙ্গেল সেলাই দিয়ে দেবো। তো সিঙ্গেল সেলাই দেওয়া হলো হলে তারপর আর একটা আমি হচ্ছে উপর দিয়ে চাপ সেলাই দেবো যাতে জিনিসটা আমার হলো মজবুত হয়ে থাকে। তো দর্শক এই যে সেলাই দেওয়া শেষ। এখন আমরা হচ্ছে উপরে যে আর একটা বাড়তি সেলাই আছে চ্যাপটা করে এক ফিট সেই সেলাইটা দিয়ে দেব। এই যে দেখেন এক ফিট করে আর একটা সেলাই দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে আমরা হ্যাঁ প্যান্টের যে নিচের যে মুখ মোহরির মুখ যে মাপটা, তো সেই মাপ অনুসারে আমরা হচ্ছে যা প্যান্টটা সেলাই করব। তো দেখেন মুখটা হচ্ছে আমি এখানে দিলাম এগারো ইঞ্চি সাড়ে পাঁচ।
তো দেখেন সাড়ে পাঁচ ইঞ্চি দিলাম। তো এইভাবে আপনারা দুইটা পার্টেই এইভাবে কিন্তু একই নিয়মে সেলাই করতে হবে। তো দর্শক, যদি চ্যানেলটিতে নতুন হন চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা একবার চাপ দেবেন অল অল বাটন, যাতে আমার কোনো নতুন ভিডিও দেখে আপনার উপকার হয়, এই কারণে আপনারা দিয়ে দিয়ে। তো দর্শক, এই চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করলে পাবেন হচ্ছে আপনারা দর্জি কাজ শেখার একটা সুযোগ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।